কুমিল্লা গোমতী নদীর পার গোমতী টাচ। গোমতী টাচ সাজিয়েছেন গোমতী নদীর পাড়েই, এমন সুন্দর করে সাজিয়েছেন ঈদ উপলক্ষে, ঈদ ছাড়াও মানুষের অহরহ দেখা মিলছে। গোমতী টাচে আজ ঈদের দিন এতটাই মানুষের উপচে পড়া ভিড় ছিল, যেখানে শত শত নয়, হাজার হাজার মানুষের ভিড়। আমরা শুরুতেই নামতেই গিয়ে দেখলাম যে এখানে হুন্ডা, বাইক এবং বিভিন্ন মাইক্রোবাস সহ রাখার একটি জায়গা রেখেছেন। কিছুদিন পূর্ব যখন বন্যা ছিল, এই জায়গায় ছিল পানি ভরপুর, সমস্ত বাড়িঘর এবং গাছপালা কিন্তু ডুবে গিয়েছিল। আজকে সৌন্দর্যে ঘেরা এই গোমতী টাচে গিয়ে আমরা প্রথমেই বাইকটি রাখলাম। বাইকটি রেখে প্রতিজন 20 টাকা করে একটি টিকিট ক্রয়ের জন্য প্রস্তুতি নিলাম। বিশ্বাস করুন, আজকে আমরা গোমতী টাচে গিয়ে দেখলাম যে কুমিল্লার মধ্যে এত সুন্দর করে গোমতী নদীর পাড়ে এই গোমতী টাচ সাজিয়েছেন। যারা পরিবার পরিজন নিয়ে একটু ঘোরার ইচ্ছুক, আপনারা কিন্তু একটু ঘুরে আসতে পারেন। কুমিল্লা জেলার কুমিল্লা শহর থেকে চাঁদপুর ব্রিজ হইতে মাত্র 100 থেকে 200 গজ দূরেই কিন্তু গোমতী নদীর পাড়ে অবস্থিত এই গোমতী টাচটি। আমরা গোমতী টাচের সামনে গিয়ে দুটি তিনটি টিকিট ক্রয় করে তিনজন প্রবেশ করি। প্রবেশ করার পর আমরা ভিতরে গিয়ে যা দেখলাম, আসলেই কিন্তু এমন সুন্দর আর এমন শত শত মানুষ সত্যি আমাকে অবাক করে দিয়েছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি পুরো ভিডিও এবং কি থাকছে, কিভাবে আপনারা যাবেন, আমি আরও সুন্দর করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকুন।
যদিও কক্সবাজার সমুদ্র সৈকত নয়, তারা কিন্তু সাজিয়েছেন কক্সবাজারের একটু অনুভূতি অনুভব করার জন্য। ঠিক গোমতী টাচে এই একটি কাজ এমন একটি সুন্দর করেছেন, যেন বিকেলের গোমতীর স্রোতের সঙ্গে তারা একটু নিজেকে কক্সবাজারের অনুভূতিটা তৈরি করার জন্য। গোমতী টাচ কর্তৃপক্ষ এভাবেই কিন্তু প্রায় 50 থেকে 40টি কিন্তু বসার জন্য একটি স্থান তৈরি করেছেন। বিকেলের মিটিমিটি হাওয়া এবং সুন্দর বাতাস, আপনার প্রিয়জনকে নিয়ে বসার একটি স্থান কিন্তু করে দিয়েছেন গোমতী টাচ। আমি আপনাদেরকে যদি একটু সামনের দিকে দেখাই, এভাবে কিন্তু গোমতী টাচে বসার জন্য কিন্তু প্রায় 20 থেকে 30টি কিন্তু এখানে বসার একটি স্থান তৈরি করেছেন। এই সৌন্দর্যটা কিন্তু হয়তো আমরা রাতে কতটুকু অনুভব করতে পারতেছি সেটা আপনাদেরকে বুঝাতে পারবো না, তবে দিনের বেলার সৌন্দর্যটা কিন্তু আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করতে পারতাম। আশা করি এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনার প্রিয়জনকে নিয়ে কিন্তু
সারা বছর জুড়েই কিন্তু এই গোমতী টাচে কিন্তু গোমতী উদ্বোধন হওয়ার পর থেকেই কিন্তু লোকজনের ভিড়। এমন আলোকসজ্জায় সাজিয়েছেন যেন আপনার পরিবার পরিজন নিয়ে যাওয়ার পর মন ছুঁয়ে যাবে। একটু শীতল ঠান্ডা বাতাসের জন্যই কিন্তু প্রতি বৃহস্পতিবার, শুক্রবার শহর থেকে ছুটে যান, বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে ছুটে যান একটু গোমতীর পাড়ে বসে চায়ের আড্ডা এবং কফি খাওয়ার জন্য। কফি এবং চা নয় শুধু, এখানে সব কিছুই কিন্তু মিলবে খাবারের বেলা।
আজকে ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু মানুষের ভিড় এবং শত শত মানুষ কিন্তু এখানে টিকিট কেটে কিন্তু ভিতরে প্রবেশ করছেন। ঠিক আমি আজকে নিজেও গিয়ে টিকিট কেটে প্রবেশ করে ভিতরের যে দৃশ্য দেখলাম, সত্যি আমার মন কেড়ে গেছে। কারণ কুমিল্লার মানুষ এবং কুমিল্লার মানুষের সৌন্দর্য একটু অন্যরকম অনুভূতি। আমরা কুমিল্লার যারা আছি, আমরা কুমিল্লার মানুষ কিন্তু কুমিল্লাকে একটু বেশি ভালোবাসি এবং কুমিল্লাকে নিয়ে একটু কথা বেশিই বলি। আজকে শুরু থেকেই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি এই কুমিল্লার গোমতী টাচ কোথায় অবস্থিত। কুমিল্লা শহর থেকে মাত্র 5 কিলোমিটার, অর্থাৎ কুমিল্লা গোমতী নদীর পার চাঁদপুর ব্রিজ সংলগ্ন অবস্থিত এই গোমতী টাচ রেস্টুরেন্টটি। আজকে ঈদুল ফিতর উপলক্ষে এতটাই মানুষ যা বলে বোঝাতে পারবো না। ধীরে ধীরে বাইক নিয়ে নেমে গেলাম একটু গোমতী টাচের দিকে। গোমতী টাচের দিকে।